নমস্কার দর্শক, আগামী 2 দিন নিম্নচাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামী 3 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, শনিবার 11 তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকলেও তবে বেলা বাড়লে বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে উপকূলবর্তী এলাকা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, দীঘা, বালিয়াপোল, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশরী এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে খেজুরি, বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, মহিষাদল, হলদিয়া, তমলুক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উলুবেড়িয়া, বজবজ, বাগনান, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে রায়দিঘি, কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন বর্ডার লাগোয়া গোসাবা, এর পাশাপাশি কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হিংলাগঞ্জ, টাকি, এর পাশাপাশি বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে নিউ টাউন, কলকাতা, পানিহাটি এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভেতরের দিকে যদি দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসগড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে দাসগড়া, পান্ডুয়া, মেমরি, শান্তিপুর, রানাঘাট, চাকদা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি দেখুন পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি বর্ধমান, বীরভূম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে যদি দেখি তাহলে রাতের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে বেলাবালে দেখুন বেলাবালে দুপুরের দিকে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, এর পাশাপাশি পাবনা, শৈলকুপা, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলবর্তী এলাকা দেখুন কলাপাড়া, বরিশাল, এদিকে লালমোহন, মঠবাড়ি, পিরোজপুর, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এদিকে খুলনা, বরিশাল এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে শ্যামনগর, এর পাশাপাশি মঠবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পাশাপাশি দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে পূর্ব ভারতের দেখুন শিলচর, গুয়াহাটি, আসাম, এদিকে অরুণাচল প্রদেশ, ইটানগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 12 তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকলেও তবে বিকাল 4টে নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন, দীঘা, কাঁথি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, এদিকে মন্দারমণি, বালিয়াপাল, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে এগরা, দাঁতন, বেলদা, কেশরী, নয়াগ্রাম, ভগবানপুর, বাসকুল, সবং এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, বারুইপুর, খড়দা, চন্দননগর, হাবড়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, দক্ষিণ 24 পরগনার বারুইপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বর্ডার লাগোয়া যে জায়গাগুলি আছে সেই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কুমিল্লা এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার 13 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ সোমবার 13 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সমস্ত জায়গার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি মঙ্গলবার 14 তারিখে গিয়ে দেখি তাহলে মঙ্গলবার 14 তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত জায়গার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, এদিকে উপকূলবর্তী এলাকা মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বুধবার 15 তারিখে গিয়ে দেখি তাহলে বুধবার 15 তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বুধবার 15 তারিখে গিয়েও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের সমস্ত জায়গার আকাশ পরিষ্কারই থাকবে। বৃহস্পতিবার 16 তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার 16 তারিখেও গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার 17 তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার 18 তারিখে গিয়ে যদি দেখি তাহলে শনিবার 18 তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, উত্তরবঙ্গেও সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে বাংলাদেশের চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কলাপাড়া, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে কুমিল্লা, আগরতলা, এর পাশাপাশি ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারতের দেখুন আইজল, মিজোরাম, মণিপুর, শিলচর, শিলং, গুয়াহাটি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রবিবার 19 তারিখে গিয়ে দেখি তাহলে রবিবার 19 তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সোমবার 20 তারিখে গিয়ে দেখি তাহলে সোমবার 20 তারিখের পরে গিয়ে ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে আবার বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, এর পাশাপাশি হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, হলদিয়া, দীঘা, কাঁথি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।